সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার ১৬ জুলাই ২০২৪। সামনে দেখছেন friesian জাতের প্রেগনেন্ট গাভী গরু। অনেকদিন পর কিন্তু সব গাভী গরু দেখা মিলল। যাই হোক, আজ থেকে প্রতি সপ্তাহে মোটামুটি এসব প্রতিবেদন পাবেন। তো যাই হোক, যে গরুগুলো আমরা দেখছিলাম এখান থেকে কিছু পরিমাণ গরুর তথ্য আপনাদের দিব। ব্ল্যাক friesian না ভাই? ব্ল্যাক friesian, সম্পূর্ণ ব্ল্যাক friesian। এই গাভীটা কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভালো।
তো গরু নিয়ে আসছেন কটা আজকে?
গরু নিয়ে আসছি, প্রেগনেন্ট গাভী একটা আছে আর ষাঁড় গরু আছে।
ষাঁড় গরু আছে। তো প্রেগনেন্ট আজকে একটাই? একটাই। দাঁতে কটা বর্তমান?
তাদের 6টা।
৬ দাঁত। আর গাব?
দাম চা দাম 160।
তার মানে গাব কয় মাস আছে?
দাম 7 মাস।
৭ মাস গাব। দুধ আছে কি?
এখন দুধ আছে 4টে 5টা।
কতটুকু? এখনো ৪-৫ লিটার দুধ প্লাস ৭ মাস গাব। এইটা ৭ মাসের গাব গরু।
ওরা গরু
তো দাম চাইছে ১,৬০,০০০। তো হাটে আসার পর কত বলে কাস্টমারে?
বলে 30 ভাঙবে।
৩০ ভাঙতে বলে। আর আপনার টার্গেট?
না না, এটা কি মিশে করছি এই যে
মোটামুটি বেচা কেনার টার্গেট কেমন আপনাদের?
30 পার হলে
৩০ পার, মানে ৩৫ ধরা চলে। এটা কিন্তু ১,৩০,০০০ পর্যন্ত দাম বলে হাটে।
গরু কয়েকদিন পর 250 বেশি।
কয়েকদিন পর, মানে বাচ্চা হওয়ার পর বলছে, বাচ্চা হওয়ার পর বাছুর ১০০, ২ লাখ বিক্রি করতে পারবে বাচ্চা হওয়ার পর।
100 বাছুর হবে 100।
এই গরুটা, এই যে আমরা এখানে এই গাভী গরুটা দেখছি, এটা মোটামুটি দাম দর চলছে, একবার হওয়ার পথে। গাব গরু ৬ মাস গাব, ৬ মাস। আর বয়সটা ৪ দাঁত, বর্তমান ৪ দাঁত বয়স। গরুটা কিন্তু আমরা দেখছি একবার friesian জাতের গাভী, কেবল ৪ দাঁত বয়স একটা গাভী। গাভের সাথে দুধও আছে, দুধও গ্যারান্টি। এই যে আমরা আগে গরুটা সম্পূর্ণভাবে দেখি।
দাঁতও চারটা, চার দাঁত, এখন দুধও আছে প্লাস গাবও,
চেক করে দিব, 6 মাস হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
না হলে নিবে না।
হ্যাঁ,
তো গরু তো নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
গরু আনছি 4-5টা,
হ্যাঁ, আর বেচা কেনার অবস্থা কেমন?
বেচা কিনে এখনো একটাও সাইড হয়নি বাবা।
মঞ্জু ভাই তো মনে হয় আজকে আসে নাই।
না না না, ক্যাশ টাকাও কয় না। এই যে গরুর দাম কয়, দাঁত যে 4টে, গাব 6 মাস, 10,000, 8,000, 12,000 পর্যন্ত দাম কয় এই গরু।
হ্যাঁ, এই গরু। আর আপনারা কত চাইছিলেন দামে
আমি নিয়ত করছি 20,000 হোক, 20,000 পার হোক বেচাবো।
বেচা কেনা? এখন 10-12 বলে আর কি,
10-12 কয়, ক্যাশ থাকি লস কয়।
ক্যাশ থেকে লস বলে। তো যাই হোক, হবে ইনশাল্লাহ, যেহেতু বাজারে নিয়ে আসছেন একটা রেজাল্ট হবে। তো এই গরুটা মোটামুটি 1 লাখ 10-12 বলে, হয়তো 20-এর আশেপাশে বেচা কেনা। তার গরুগুলো কই?
আছে, এটা 7 মাস গাব,
এটা 7 মাস গাব এইটা। আর বয়সটা বর্তমান
এটাও 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। গরুটা তো ক্রস,
না, গরু প্রিন্টের।
প্রিন্টের গাভী, প্রিন্টের গাভী, তবে বেশ সুন্দর গাভী।
হ্যাঁ,
এটাও বলছে 7 মাসের গাভ একটা গাভী। আর এই গাভীটা বাচ্চা হওয়ার পর কতটুকু দুধ হইতে পারে?
এটা বাচ্চা হলে এটা 12-14 দুধ আসবে, আর এটা 20 পার হবে।
12। এটা 20 পার। তো এটা কত কি চাওয়া বলেন তো?
এটা 100 ভাঙি 100 দাম কয়,
হ্যাঁ, 100 পর্যন্ত বলে। আর আপনার বেচা কেনার টার্গেট
দেখি মানে 10 পর্যন্ত যদি হয়, 10-12।
10-12 যা হয় আর কি, মোটামুটি হলে বিক্রি করতে চায়। তো এসব গরু তো যোগাযোগ করে কেনা সম্ভব, মানে আপনি তো সবসময় ব্যবসা করেন গরু, গাব প্লাস দুধের গাভী
কি বাবা? হ্যাঁ, 12 মাস গাব প্লাস দুধের গাব এলেই।
এগুলাই।
আরে দাম বর্তমান খুব কম, গরু নেওয়া না।
আরে বাহ, তো যোগাযোগ করে কেনা সম্ভব তো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
নাম্বারটা, নাম্বার আরে
হ্যাঁ, মুখস্থ নেই। আচ্ছা সমস্যা নেই, নাম্বার আমরা উপরে তুলে দিব, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যে পারবে যোগাযোগ করে নেবে।
নাম্বার তো নিয়ে এসে উঠিয়ে
আচ্ছা যাই হোক, আমরা যে গরুগুলো তথ্য আপনাদের দিলাম, এই গরুগুলো কিন্তু মজনু ভাইদের কালেকশন ছিল। তো আমরা উপরে মঞ্জু ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে কিনে নেবেন। এই যে আমরা এখানে এই গরুটাও দেখছি, এটা নিয়েও হয়তো আলাপ আলোচনা চলছে, হয়তো গরুটা হয়ে গেছে বিক্রি, গরুটা হয়ে গেছে।
এই যে এখানে দেখাশোনা আলাপ চলছে। কি চাচা বিক্রি হয়ে গেছে এটা?
না বাবা, বেচা হয় নাই এলাও।
টাকা গণনা চলেছে।
ও এলাও হয় নাই, ওরা টাকা দিছিল, তা দেওয়া যাচ্ছে না।
দিছিল মানে কত দিছিল আপনি?
ওরা 15,000,
1,15,000। আর আপনি শেষমেশ কত দিয়েছেন?
22,000।
22। দুধের আছে, দুধের গরু তো এখন কতটুকু দুধ আছে?
দুধের গরু 6-7 কেজি।
6-7। আর গাব কয় মাস? 7 মাস গাব বলছে, প্লাস 7 লিটার দুধও আছে। তো এটা 1,15,000 আর 1,22,000। এইটা এই যে এখনো কিন্তু এটা নিয়ে কথাবার্তা চলছে, তো তার কিছু কম বেশ হলে দেওয়া যাবে।
ঘুরে চাইছি ভাই, নিয়ে যান, লেগে নেন। খাবো খালি মঞ্জুর
দুবার চাইছে দেখি
আছে না দাম
আর হলো না।
এটা তো আলগতে নিয়ে যাবে, ওরা টাইম সবাই লাগবে। দুধে ধারটা দেখছেন, দুধে
বলছে গরুটা দুধেও গ্যারান্টি প্লাস গাবেও। এখনো কিন্তু গরুটা নিয়ে প্রচুর আলোচনা চলছে। এই যে আমরা এখানে একটা গাভী গরু দেখছিলাম, এটা প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট গাভী। আমরা শুরুতে গাভীটা দেখি, friesian জাতের একটা গাভী। বলেন 8 মাস গাব,
এটা 8 মাস গাব, বয়স 6 দাঁত,
8 মাস গাব। আর বয়স কেমন? 6 দাঁত, 6 দাঁত বয়স, 8 মাস গাব।
দাম বলতেছে 110 9।
তো গরু কি আজকে একটাই নাকি আরো আছে?
গরু 3টা নিয়ে এসেছিলাম, দুটা বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে। ওগুলা কি ছিল, গাব নাকি দুধের?
না, ওগুলা শাড়ি গরু,
শুধু গাভী ছিল, ভাঙড়ি।
শুধু গাবি।
তো কেমন বাজার ছিল আজকে?
যে
বাজারটা কেমন ছিল?
বাজার ভালো, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালো ছিল। এটা তো 8 মাস গাব, এখন কতটুকু দাম রাখছেন কেমন?
এটা 8 মাস গাব, এটার দাম চাচ্ছি 135,
35। আর হাটে কত বলে?
আরে বলতেছে 10, 11, 12।
1 লাখ 10-12 বলে আর কি। আর আপনাদের টার্গেট কেমন?
আমাদের টার্গেট 20, 22।
20-22। শুনলেন, এটা 1 লাখ 10-12 বলে, বেচা কেনা মোটামুটি 1 লাখ 20।
8 মাসের গাব গরু। আচ্ছা, ধন্যবাদ।